ও নিচে আসছে না, ঘরের দরজা বন্ধ করে বসে আছে। বলছে জোরাজুরি করলে আত্মহত্যা করবে।
সমস্ত মেহমানদের সামনে নাক কাটাবে আমার। এই ঠিক আছে, এই তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসি ওকে।
আপনার ডাকে ও আসবে না কমিশনার সাহেব।
কাজল, খবরদার, আর এক পা বাড়ালে আমি ওকে এখানে লাশ বানিয়ে ছাড়বো। হারামজাদা, তোর এত বড় সাহস!
যারা প্রেম করে তাদের অনেক সাহস থাকে কমিশনার সাহেব। নিজের ভালোবাসাকে বাঁচানোর জন্য জীবনের মায়া পর্যন্ত করে না। তাই তো মাথায় বিয়ের পাগড়ি না বেঁধে কাফনের কাপড় বেঁধে আপনার এখানে এসেছি। শুধু এইটুকু বলতেছি, ওই কাজল শুধু আমার আর আমারই থাকবে।
এই স্বপ্ন নিয়ে তুই জেলের চার দেয়ালের মধ্যে থাকবি হারামজাদা। অনেকদিন ধরে অনেকদিন ধরে তুই আইনের হাত থেকে বেঁচে আসছিস।
আইনের হাত থেকে আমি না, আইনের হাত থেকে ওরা বেঁচে আসছে এতদিন। এদের সাথে আপনি আত্মীয়তা করছেন, এদের সাথে যাদের ঘরে অপরাধীদের আড্ডা হয়, যাদের পেশা একমাত্র সন্ত্রাস, যারা যারা নিরপরাধ মানুষকে খুন করে বেড়ায়, এদের কাছে আপনার
দূর হয়ে যা কুত্তার বাচ্চা আমার বায়ের কাছ থেকে। কমিশনার সাহেব, অনেক হয়েছে, আর কত মান হতে হবে আমাদের? আমি আইনকে শ্রদ্ধা করি তাই, নইলে কুত্তার বাচ্চারে।
কি করতিস? হ্যাঁ, কি করতিস? জানিয়ে মেরে ফেলতিস। কমিশনার সাহেব, এখানে সব আইনের লোক উপস্থিত আছে, তাই ও হাত গুটিয়ে বসে আছে, না হলে।
বকওয়াস বন্ধ করো। ইন্সপেক্টর কি দেখছো? Arrest the bastard.
Commissioner সাহেব, কমিশনার সাহেব, আমার কথা শুনুন। জজ সাহেব, আমাকে শুধু পাঁচটা মিনিট সময় দিন, আমি প্রমাণ করে দেবো যে আমি নির্দোষ। জজ সাহেব, আমি নির্দোষ। জজ সাহেব, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দিন।
তার কাছে হাজার হাজার শুক্রিয়া। আচ্ছা স্যার, আমাকে ভাগ্য ভালো ছিল তাই জানে বাইচা গেছি। সময় মতো বাতি না নিবেলে ওই হারাম দাদা আমাকে ইজ্জতের বাতি নিবে দিত। হিলাল ভাই ঠিক করছি না? হ্যাঁ কি
এই কদম, মাইয়া মানুষের মতো প্যাক প্যাক করিস না। আমগো ভাগ্য ভালো ছিল না, ওই হারামজাদার ভাগ্য ভালো ছিল। কমিশনারের বাড়ি দেখা আমি ওর কিছু কই নাই, তা না হইলে ওর শরীরটার আমি ছোট ছোট টুকরা কইরা আমি চিলকাউয়ার দা খাওয়াইতাম।
একেবারে ভাইয়া ভাইয়া, কে রে কে রে ভাইয়া ভাইয়া ভাইয়া,
কি হয়েছে? কি হয়েছে ভাই আমার?
ওই দেখো ঝুলে। লাল ভাই, লাল ভাই, এইটা তো দেখি Rocky বাবার পুতুল।
আব্দুল করিম, গফর, কে কোথায় তোরা? এদিকে আয়, জলদি আয়। জি বস। এইসব কি? এইসব কি? কে করেছে? কারে তোমার সাহস? কারে তোমার সাহস?
আমরা দেখি নাই বস।
কিসের ডিউটি করিস? কিসের ডিউটি করিস? Rocky বাবা, ওটা ছাড়া এইটা বড়।
এই কি হয়েছে
লাল ভাই, একটা কিছু করো, একটা কিছু করো, আমার ভয় করতেছে। এই পুতুলটার মতো যদি Rocky বাবা রে।
ভাই? তুই কোনো চিন্তা করিস না, আমি বুঝতে পারছি এই সব ওই কুত্তার বাচ্চার কাম।
মনে হয় কুত্তা বাচ্চা রাজু হাত পা ধুইয়া না একটা গোসল আসল কইরা Rocky বাবার পেছনে লাগছে। লাল ভাই, এই ফোন রাজু, আমি সত্যি কইলাম, আমি সত্যি কইলাম, কসম করে কইলাম।
এই যা তোরা,
স্যার স্যার, বাবু তুমি এদিকে এসো, Rocky এদিকে এসো।
ক কুত্তার বাচ্চা,
কতক্ষণ এমন করে পালাতে থাকবি লাল? এখনো সময় আছে, নিজের অপরাধ স্বীকার করে নে। তা না হলে ওই পুতুলের জায়গায় তোর ভাইয়ের লাশ পড়ে থাকবে তোরই ঘরে।
চুপ কর। ঘরের ভিতরে খেরের পুতুল ঝুলাইয়া তিন চারজন রাস্তার টোকাই জোগাড় কইরা মনে করিস না তুই বহুত বড় গুন্ড হয়ে গেছস গা। আরে পনেরো বছর দইরা এই শহরে আমি গুন্ডামি করে আইতাছি, তুই আমার কি ভাবছস?
তাহলে ঠিক আছে, মনে কর আজ থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। তোর ভাইকে তুই খুব বেশি ভালোবাসিস তাই না? যদি পারিস তাহলে তোর ভাইকে বাঁচাবার চেষ্টা কর। আর হ্যাঁ, তোর ভাইয়ের নামে একটা ইন্স্যুরেন্স করিয়ে নে, পাশ হবার গ্যারান্টি আমি দিচ্ছি।
Rocky, যতক্ষণ আমি এই কুত্তার বাচ্চারে নিজ হাতে শেষ করবার না পারি তুই এই ঘর থেকে একদম বাইরবি না, কেমন ভাই আমার?
ওকে ভাইয়া।
কদম, বুঝবার পারছস?